নমস্কার বন্ধুরা, Rani kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমড়ো দিয়ে মূলোর ঝাল। তাহলে চলে আসুন আমি কীভাবে রেসিপিটা বানাই আপনাদেরকে দেখাবো। কুমড়ো দিয়ে মূলোর ঝালের জন্য এখানে আমি নিয়েছি মূলো, আলু, কুমড়ো। এবার এটা আদা বাটা আছে, এখানে আমি পেস্ট বানিয়ে একটা দেখাবো। মূলোটা কুড়ে নেবো। মূলোটা কুড়ো আমার হয়ে গেছে। এবার আমি কুমড়োটার আলুটা কেটে নেবো, তারপর কড়াইয়ের কাছে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আদা বাটা আছে, আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। হলুদ গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি পেস্টটা ভালো করে বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের কাছে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। এবার দেবো শুকনো লঙ্কা, এবার দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো চিনি সামান্য। এবার দেবো মশলার পেস্ট। এবার দেবো মূলো কুড়োগুলো।
এবার দেবো সামান্য মশলাটা। মশলাটা কষানো আমার হয়ে গেছে, এবার দেবো কুমড়ো। এবার আমি ভালো করে কষে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে একটু সেদ্ধ করতে দেবো। এবার দেবো পরিমাণ মতো জল সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, এবার ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেবো। আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য মিট মশলা দিয়ে নামিয়ে নেব। মূলো দিয়ে এই কুমড়োর তরকারিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং আমার এই নতুন চ্যানেলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পারলে একবার বানিয়ে দেখবেন। এটা ভাত, রুটি সব খাবারের সাথে খেতে অসাধারণ লাগে।